আপনার স্ত্রী আপনিই দেখবেন, আপনি কেন ভাই আরেকজনকে দেখাচ্ছেন? কারণ মানুষ মানুষের ভালোটা কখনো সহ্য করতে পারে না। সফর করতেছেন অথবা ট্যুর দিচ্ছেন, স্ত্রীকে নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, এগুলো কিন্তু আপনার প্রাইভেসি, এগুলো শেয়ার করার জিনিস না, এগুলো কখনো শেয়ার করবেন না। বিভিন্ন প্ল্যাটফর্মে দেখি যে সেখানে স্বামী স্ত্রীর মাখামাখি, প্রাইভেট রুমে তারা কি করছে সেগুলো কিন্তু শেয়ার করতেছে। সব কিছু শেয়ার করে দেওয়াটা উচিত না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট করি, আজকের এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এত বেশি শেয়ার করবেন যাতে করে এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের কানে কানে, প্রত্যেকটা মানুষের চোখের সামনে গিয়ে পৌঁছায়। যে কথাগুলো আজকে বলবো সেটা হচ্ছে, ফেসবুক আমরা সবাই কিন্তু চালাই, যাদের কাছে স্মার্টফোন আছে সবাই কিন্তু ফেসবুক চালাতে চায় বা ফেসবুক চালায়। এখন বর্তমানে যেটা খুব বেশি দেখা যায় যে কাপল ভিডিও, স্বামী স্ত্রী প্রাইভেট কিছু জিনিসও আমরা দেখতে পাই যে ফেসবুকে তারা শেয়ার করে দেয় শুধু ভিউ কামানোর জন্য। কারণ বিয়ে শাদী করে কামকাজ করে না, চাকরি বাকরি করে না, এখন কি করবে? এখন সব তার ওরা জানে যে এমন ভিডিও করলে মানুষ দেখবে, ভিউ হবে, আমরা ইনকাম করতে পারবো, খাওয়া দাওয়া ফুর্তি করবো। তো এটা যে কত বড় নোংরামি, কত বড় অসভ্যতা। এই জন্য স্বামী স্ত্রী দুজন প্রাইভেট রুমে কি করছে এটাও কিন্তু অনেক সময় শেয়ার করে। এরপরে স্বামী বসে আছে, স্ত্রী তাকে খাওয়াই দিচ্ছে, স্ত্রী বসে আছে, স্বামী তার মাথার মধ্যে উকুন খুলে দিচ্ছে, বা স্বামী শুয়ে আছে, স্ত্রী তার পায়ের মধ্যে পা টিপে দিচ্ছে আর বলতেছে যে স্বামীর পায়ের নিচে স্ত্রী জান্নাত। একেবারে নিম্ন মানের যে সংকীর্ণ মনা, এগুলো তারা কিন্তু ফেসবুকে শেয়ার করে। আমরা জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত, যে তিন শ্রেণীর ব্যক্তি কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। এক নম্বর হচ্ছে আদ-দায়ুস, যে নাকি তার সন্তান, তার স্ত্রী অথবা তার পরিবার পরিজন নোংরামিতে লিপ্ত, সরাসরি হারাম কাজে লিপ্ত, তথাপিও সে বাধা দিচ্ছে না, ওই ব্যক্তি হচ্ছে দায়ুস। আর দায়ুসের ব্যাপারে বিষ্ণু বলছেন যে সে কখনো জান্নাতে যেতে পারবে না। দুই নম্বর অবাধ্য সন্তান। তিন নম্বর হচ্ছে মুদমিনুল খামার, যে মদখোর, মদ খায়। তো এর ভিতরে দায়ুস কিন্তু একজন আছে যে তার সামনে তার আত্মীয় স্বজন, তার স্ত্রী, তার ছেলে মেয়ে হারাম কাজে লিপ্ত থাকা সত্ত্বেও সে কিন্তু বাধা দিচ্ছে না, সে হচ্ছে দায়ুস। আমরা আজকে ফেসবুকে, ইউটিউবে সব কিছু পেলেই একটা মানে ফেসবুকে দিয়ে দেওয়া, শেয়ার করে দেওয়া, এটা কিন্তু উচিত না। কিছু প্রাইভেসি আছে, এভরিওয়ান হ্যাজ প্রাইভেসি। তো প্রতিটা মানুষের কিন্তু প্রাইভেসি আছে। এই জন্য সবার কাছে উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা স্বামী স্ত্রী বা ভাই বোন অথবা বিশেষ বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যেটা দেখা যায়, তারা সব কিছু ওই যে বাথরুমে যাবে এটাও সহকারে ফেসবুকে দিচ্ছে, ঘুরতে যাবে, কার সাথে দুষ্টামি করতেছে, নোংরামি করতেছে, যা করতেছে এগুলো তারা ফেসবুকে দিয়ে দিচ্ছে। আর তারা জানে যে এখন বর্তমানে এই এই ভিডিওগুলো হচ্ছে মানুষ খায়, ভিউ হয়, টাকা ইনকাম করতেছে, কি সুন্দর। একটা জিনিস মনে রাখবেন যে চোখের নজরে এটা কিন্তু সত্য, কারণ বিশ্বনবী বলছেন যে আন্নাজর হাক্কুন, চোখের নজরে এটা কিন্তু সত্য। আপনি ভালো আছেন, স্ত্রীর সাথে খুব সুখে শান্তিতে দিন কাটতেছে আপনার, এগুলো যদি একবার মানুষের নজরে পড়ে আপনি কিন্তু আর ওই ওইটা থেকে ওভারকাম করে আসতে পারবেন না, আপনার এত ক্ষতি হবে, এটা বহুত মানুষ এগুলো কিন্তু প্রমাণিত। নিজে ভালো খাচ্ছেন এটা কখনো দিবেন না, নিজে ভালো পড়তেছেন, ভালো কোথাও যাচ্ছেন। এই জন্য বর্তমানে এই ভিডিওগুলো খুব বেশি বেশি দেখা যায় যে স্বামী স্ত্রী বা বিভিন্ন মেয়েরা বা বিভিন্ন ছেলেরা তাদের প্রাইভেসি এবং তাদের যে গোপন বিষয়গুলো কিন্তু ফেসবুকে শেয়ার করতেছে, এবং তারা বুঝতেছে না যে কতটা ক্ষতি তারা, কতটা ক্ষতির সম্মুখীন তারা হচ্ছে বা হবে, এটা তারা কখনো উপলব্ধি করতে পারতেছে না। আপনি কেন আরেকজনকে দেখাচ্ছেন? এটা তো আপনার ব্যক্তিগত সম্পদ, স্ত্রী হচ্ছে ব্যক্তিগত সম্পদ। বিশ্বনবী বলছেন যে পৃথিবীর সমস্ত কিছু হচ্ছে সম্পদ, আর এর ভিতর উত্তম সম্পদ হচ্ছে সতীসাদী নারী। একজন ভালো স্ত্রী কখনো কিন্তু এটা কখনো করতে পারে না, কখনো না, যে তার সে নিজের সামনে মানে পর্দার পর্দা করে অথবা পর্দার বাহিরে স্ক্রিন সামনে আসবে, এটা কখনো একজন সুপুরুষ এবং একজন ভালো আদর্শ পুরুষ এটা তার স্ত্রীকে কখনো আনতে পারে না, এবং কখনো আদর্শ স্ত্রী কখনো সামনে আসতে পারে না। তো এই জন্য এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখা উদাত্ত আহ্বান জানাই। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং